প্রশ্ন এক, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল দু অনুযায়ী কে? অপশন হল এ জগদীপ ধনখড়, B C V Ananda Bose, C Kesharinath Tripathi, D Gopal Krishna Gandhi. সঠিক উত্তর হল সি ভি আনন্দ বোস। প্রশ্ন দুই, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এ doctor Bidhanchandra Roy, B Prafulla Chandra Ghosh, C Jyoti Basu, D Ajay Mukherjee. সঠিক উত্তর হল প্রফুল্লচন্দ্র ঘোষ। প্রশ্ন তিন, পশ্চিমবঙ্গের সরকারি প্রতীক বা এমব্লেম কে ডিজাইন করেছিলেন? এ মাখনলাল দে, B Mamata Bandyopadhyay, C Gaganendranath Thakur, D Satyajit Ray. সঠিক উত্তর হল মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন চার, কলকাতা হাইকোর্ট কোন সালে প্রতিষ্ঠিত হয়? এ আঠেরোশো বাহান্ন, বি আঠেরোশো বাষট্টি, সি আঠেরোশো সত্তর, ডি আঠেরোশো পঁচাশি। সঠিক উত্তর হল আঠেরোশো বাষট্টি। প্রশ্ন পাঁচ, রাসমেলা কোন জেলায় বিখ্যাত? এ মুর্শিদাবাদ, B Cooch Behar, C Bankura, D Hooghly. সঠিক উত্তর হল কুচবিহার। প্রশ্ন ছয়, পশ্চিমবঙ্গের সর্বাধিক জনবহুল জেলা কোনটি? এ উত্তর চব্বিশ পরগনা, B Kolkata, C Murshidabad, D দক্ষিণ চব্বিশ পরগনা। সঠিক উত্তর হল উত্তর চব্বিশ পরগনা। প্রশ্ন সাত, পশ্চিমবঙ্গের সরকারি মৎস্য বা স্টেট ফিশ কোনটি? এ কাতলা, বি ইলিশ, সি রুই, ডি মাগুর।
সঠিক উত্তর হল ইলিশ। প্রশ্ন আট, বাংলার কোন বিশ্ববিদ্যালয়কে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়? এ কলকাতা বিশ্ববিদ্যালয়, বি যাদবপুর বিশ্ববিদ্যালয়, সি বর্ধমান বিশ্ববিদ্যালয়, ডি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তর হল কলকাতা বিশ্ববিদ্যালয়। প্রশ্ন নয়, আলিপুর বোমা মামলা কোন স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে যুক্ত? এ বাঘা যতীন, বি বিপ্লবী অরবিন্দ ঘোষ, সি ক্ষুদিরাম বসু, ডি সুভাষচন্দ্র বসু। সঠিক উত্তর হল বিপ্লবী অরবিন্দ ঘোষ। প্রশ্ন দশ, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? এ মমতা বন্দ্যোপাধ্যায়, বি ইন্দিরা গান্ধী, সি মীরা দত্তগুপ্ত, ডি সুস্মিতা দেব। সঠিক উত্তর হল মমতা বন্দ্যোপাধ্যায়। ভিডিওতে কিছু জানতে পেরে গেছে, তাই একটু দয়া করে লাইক করো। আমার ইউটিউব চ্যানেল book বই সাবস্ক্রাইব করো আর লাইক করো আর শেয়ার করো। আর আমি একটা কথা বলতে চাই, তোমরা কি কি প্রশ্ন চাও এটা কমেন্ট করো, তাহলে আমি পরে ভিডিওতে আমি চেষ্টা করব। জয় হিন্দ, জয় ভারত।